আসসালামু আলাইকুম, গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমাদের একটা সমস্যার সমাধান করব। সমস্যাটা একটু দেখে নিই। A plus B equal seven হলে A plus B equal seven এবং এ বি ইকুয়াল টুয়েলভ হলে one by A square plus one by B স্কোয়ারের মান কত? তো আমরা খুব সহজে সূত্রের মাধ্যমে এটা সমাধান করব। তো আগে আমরা দেখি যে প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে। প্রদত্ত রাশিতে দেওয়া আছে one by A square plus one by B square. তো আমরা এটাকে লসাগু করে দিই। লসাগু করলে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এখানে এ স্কোয়ার দ্বারা যদি একে ভাগ করা হয় তাহলে হচ্ছে বি স্কোয়ার, আর এটাকে বি স্কোয়ার দ্বারা একে ভাগ করলে হয় মাঝখানে প্লাস থেকে গেল এ স্কোয়ার। এটাকে আমরা একটু ঘোরায় লিখতে পারি বা সাজায় লিখতে পারি A square plus B square by A square B square. আচ্ছা, এ স্কোয়ার বি স্কোয়ারকে একটা ব্র্যাকেটে লিখি এ বি স্কোয়ার। আচ্ছা, এখন আমার তাহলে লাগছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা লাগবে। আমার এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ বি এর মান দেওয়া আছে। তো আমরা দেখবো যে কোন সূত্রের মাধ্যমে নির্ণয় করা যায়। A square plus B square equal A plus B whole square minus two A B, এই সূত্রের মাধ্যমে আমরা মানটা নির্ণয় করব। তো আমরা এখানে এ প্লাস বি এর whole square, A square plus B square equal সরাসরি সূত্রটা লিখে দেবো minus two A B by A B এর whole square equal A plus B মানে সেভেন স্কোয়ার আর টু ইন্টু এ বি মানে টুয়েলভ দেওয়া আছে, এ বি মানে টুয়েলভ আর নিচে এ বি মানে টুয়েলভের স্কোয়ার। তো এটা হিসাব করলে হচ্ছে সেভেন স্কোয়ার মানে forty nine minus two into twelve অর্থাৎ টোয়েন্টি ফোর বাই টুয়েলভের স্কোয়ার অর্থাৎ একশো চুয়াল্লিশ, ওয়ান ফোর ফোর। তো এটাকে আমরা যদি এখন হিসাব করে এপাশে লিখলাম, তাহলে এপাশে হিসাব করলে হচ্ছে উনপঞ্চাশ থেকে চব্বিশ বাদ দিলে পঁচিশ বাই একশো চুয়াল্লিশ, এটাই কিন্তু অ্যান্সার।